সালামু আলাইকুম viewers, B D job news twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। আবারও কিন্তু সরকারিভাবে বিনা খরচে রাশিয়া যাওয়ার একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তিনটি পদে কিন্তু হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে এবং এখানে কিন্তু আপনারা হিউজ সংখ্যক বেতন পেয়ে যাবেন। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে, বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিন তিন দুই হাজার পঁচিশ এবং বোয়েসেলের যে কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, আগ্রহী প্রার্থীগণ সরাসরি আবেদন করতে পারবেন। এবং এখানে যেসব পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন শিপ প্রিন্টার, এখানে কিন্তু শিপ প্রিন্টার পদে পঞ্চাশ জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা পঁয়তাল্লিশ হাজার রুবেল বেতন পেয়ে যাবেন। এবং দুই নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন শিপ প্রি ফিটার, এখানে তিরিশ জন লোক নিয়োগ হবে, এখানে আপনারা ষাট হাজার রুবেল বেতন পেয়ে যাবেন। এবং এখানে তিন নম্বর দেখতে পাচ্ছেন ইলেকট্রিক অ্যান্ড গ্যাস ওয়েল্ডার, এখানে একশো জন লোক নিয়োগ হবে, হিউজ সংখ্যক কিন্তু লোক নিয়োগ হবে। এখানে আপনারা ষাট হাজার বেতন পেয়ে যাবেন রুবেল, এবং এক রুবেল সমান সমান এক দশমিক তিরিশ টাকা আনুমানিক। এবং অর্থাৎ প্রথমটির ক্ষেত্রে কিন্তু এখানে প্রায় আপনারা ষাট হাজার মতো টাকা পেয়ে যাবেন এবং দ্বিতীয় এবং তৃতীয়টি আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে নব্বই থেকে এক লক্ষ টাকার মতো বেতন পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন জাহাজ নির্মাণ কাজে কমপক্ষে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশে আন্তর্জাতিক জাহাজ নির্মাণের কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং চাকরির বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে, রাশিয়ার ভাষায় পারদর্শী অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট কাজে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং চাকরির চুক্তি হচ্ছে এক বছর নবায়নযোগ্য। বয়স চাকরির মেয়াদটি বাড়াতে পারবেন। শিক্ষানবিশকাল হচ্ছে তিন মাস। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা খাওয়া, চিকিৎসা ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। খাবার ব্যবস্থা কর্মীকে নিজের বহন করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া, চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদেরকে বছরে তিন থেকে পাঁচ মাস মাইনাস এগারো থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। ঠান্ডা অ্যালার্জির প্রবণতা থাকলে আবেদন না করার সঙ্গত হবে। অন্য শর্ত রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য তথ্যগুলি দেখতে পাচ্ছেন। নির্বাচিত প্রার্থীদের boesl নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এছাড়া মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ দশ হাজার ছয়শো টাকা, আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, ট্রেনিং পাসপোর্ট, রঙিন কপি, অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক boesl হতে প্রদত্ত লিঙ্কে আগামী নয় তিন দু হাজার পঁচিশ সালের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর স্ব স্ব ট্রেডের উপর আর এফ এল উত্তীর্ণ সনদ আবশ্যক। উল্লেখ্য, invitation letter, visa, work permit ইস্যুর পর প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্র দাখিল বা প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেলের অধিকৃত প্রায়োরিটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। এ বিষয়ে প্রবাসবন্ধু কল সেন্টারে যোগাযোগ করা যেতে পারে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সোনা হুদান প্রত্যাগত বিশেষ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বোয়েসেলের তত্ত্বাবধান নিয়োগকারী কোম্পানি প্রতিনিধি কর্তৃক সরাসরি ইন্টারভিউ গ্রহণ করা হবে। বিধায় কাউকে ইংরেজি অথবা রাশিয়ান ভাষায় কথোপকথন দক্ষ হতে হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত boesl কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হয়। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন এবং আবেদনের লিঙ্ক দিতে হচ্ছেন এইচ টি টি পি স্ল্যাশ এই লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনার বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট পিডিএফ এর ভেতর পেয়ে যাবেন। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।